হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমরা সবাই ভালো থাকবে এই দোয়াই করি। তো আজকে আমি আমার বাইকটা নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। তো আমি শুনতে পারলাম রাস্তার মধ্যে অনেক ট্রাফিক জ্যাম হয়ে আছে। তো আমাকে কল করলো, তা আমি এই জন্যে যাচ্ছি, দেখি ট্রাফিক জ্যাম দূর করতে পারি কি না। তো গাইস, যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক করে দাও গাইস। এ কি, এ তো সত্যি কথা, আমার সামনে অনেকগুলো গাড়ি একদম ভিড় করে আছে। আমি তাদেরকে বললাম, এই গাড়ি সরা, আমার আর্জেন্ট কাজ আছে, আমার তাড়াতাড়ি যেতে হবে। তা আমি গাড়ি থেকে নামলাম, নামার পরে তাদেরকে বললাম, এ ভাই গাড়ি সরা, না হলে কিন্তু তোদের পিছনের মধ্যে আগুন লাগিয়ে দেবো, তাড়াতাড়ি এখান থেকে গাড়ি সরা। আমার কথা কিচ্ছু শুনছে না গাইস। গাইস তোমরা লাইক করে দাও। তো অনেক কথা বলার পরে এরা আমার একটা কথাও শুনলো না। তা আমার এখন বাইকটা নিয়ে সবার পিছনের মধ্যে এখন আগুন লাগিয়ে দেবো। আমার সাথে আমার কথা না মানার কারণে তাদের কি পরিণত হতে পারে গাইস তোমরা দেখবে। আমার বাইকটা নিয়ে নিলাম, এই দেখো আমার বাইকটা ছেড়ে দিলাম। এখন দেখো সমস্ত গাড়িকে আমি কিভাবে মিনিশের মধ্যে উড়িয়ে দিই। একটা গেছে, দুটো গেছে গাইস, তোমরা লাইক করে দাও গাইস। দুটো গেছে, ঘোর ঘোর গাড়িটা ঘোর। এই যে গাইস আরেকটা, এটাও গেছে। বাস গাইস তোমরা সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছে চ্যানেলে, গাইস সাপোর্ট করো ভাইকে। তো চলো দেখা যাক লাস্ট গাড়িটাকে আমরা ফুটতে পারি কিনা। দেখো গাইস, গাইস এটাও শেষ, কিন্তু এটাও কিন্তু শেষ হয়ে গেছে গাইস। এখন আমরা একটু ঘুরবো, ঘুরে আমরা একটু ওইদিকে যাব, দেখি ওইদিকে কিছু আছে নাকি। তো গাইস তো গাইস আমি একটু সামনের দিকে যাব। গাইস এটাকে দেখো আগুন লাগিয়ে কিন্তু দিয়েছি গাইস। চলো গাইস আর একটু সামনের দিকে এগিয়ে যাই। দেখো গাইস আরেকটা গাড়ি, এটাকে যদি আমি পিছনের মধ্যে আগুন লাগাইতে পারি গাইস তোমরা সাবস্ক্রাইব করে দিও ভাই। দেখো আমি এটার মধ্যে আগুন লাগিয়ে কিন্তু দিয়েছি গাইস। দেখো আমি এখন সামনের দিকে যাব। দেখো এ বাপ রে গাইস, দেখতে পারছো ছেলেটিকেও কিন্তু আগুন লাগিয়ে দিয়েছি। এইদিকে একটু ঘুরবো, ঘোরার পরে চল এইদিকে যাবো, যাওয়ার পরে এই মেয়েটিকে আগুন লাগিয়ে, ওরে বাপ রে গাইস তোমরা দেখতে পারছো মেয়েটিকে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছি গাইস। এটাকে কিন্তু উড়িয়ে দিয়েছি গাইস। এই এই জন্য কিন্তু একটা সাবস্ক্রাইব হয় গাইস। চলো এইদিকে একটু যাই গাইস। এইদিকে যাওয়ার পরে দেখা যাক কি হয়। গাড়িটা ঘুরিয়ে নিলাম, ঘোরার পরে এইদিকে একটু যাব। চল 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 চল। দেখো এটাকে কিন্তু উড়িয়ে দিয়েছি গাইস। আজকে অনেক মজা লাগছে কিন্তু। দেখো আগুনের গোলা বের হচ্ছে পিছন থেকে গাইস। এদিকে ঘুরবো একটু, এইটাকে ল্যাম্বরগিনি না, এটাকেও কিন্তু উড়িয়ে দেবো গাইস। দেখো শেষ করে দিয়েছি। তো গাইস তোমরা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি একটু লাইক করে দাও গাইস। তোমাদের জন্য এত কষ্ট করে একটু ভিডিও বানাই গাইস, তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করো কি হবে গাইস। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।